আজ উল্টো রথ। এই দিন জগতের নাথ জগন্নাথ, বলরাম, সুভদ্রা ও সুদর্শন দেবতাদের গুচিন্ডা মন্দির থেকে পুরীর মন্দিরে ফিরিয়ে আনা হয়। প্রথা অনুযায়ী মাসির বাড়ি থেকে পোড়া পিঠে খেয়ে আবার রথে চড়ে বাড়ির পথে রওনা দেন জগতের নাথ জগন্নাথ দেব। ভক্ত শ্রী খোকন দাসের উদ্যোগে অনুষ্ঠিত হল পবিত্র রথযাত্রা মহোৎসব। শ্যামপুকুরের দিগন্তের পরিচালনায় এদিন মাসির বাড়ি থেকে নিজের বাড়ির দিকে যাত্রা করেন জগন্নাথ দেব। এদিনের এই পবিত্র ক্ষণে নিজের হাতেই রাস্তা পরিষ্কার করেন উত্তর কলকাতার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। তিনি খোকন দাসের এই উদ্যোগকে সাধুবাদ জানান। পথের দুধারে অধীর আগ্রহে অপেক্ষা করতে দেখা যায় অগণিত ভক্তদের। উল্টো রথ শেষে ভক্তদের মধ্যে মিষ্টি বিতরণ করা হয়। প্রতি বছরের ন্যায় এবছরও প্রবীণ নাগরিকদের সম্পূর্ণ বিনা খরচে পুরী ভ্রমণের আয়োজন করা হয়।
যা আগামী বছর উদ্ঘাটিত হবে। বাংলার মানুষ সব ধর্মের বর্ণের জাতের উৎসবকে বিশ্বাস করে, কিন্তু জয় জগন্নাথ দেবের আওয়াজে যেন এখন বাংলা ভীষণভাবে মুখরিত। পুরীতে যত লক্ষ লক্ষ মানুষ যান, তার একটা বড় অংশ বাংলার মানুষ যান। তা আমার নিজের বিশ্বাস যে রথযাত্রা উৎসব, ইস্কনের রথযাত্রা যা মুখ্যমন্ত্রী স্বয়ং উদ্বোধন করেন, সব মিলে আজকে বাংলা এবং বাঙালি অত্যন্ত আনন্দের সঙ্গে উৎসবে সামিল হচ্ছে।
জয় জগন্নাথ।